আসসালামু আলাইকুম, welcome back to new vlog. আপনারা তো আর বৃষ্টির ভিতরে যে ব্লগ করতেছি, যেই না, হ্যাঁ হ্যাঁ, যেই না বৃষ্টি, আসলে এ বৃষ্টি নাই তেমন, এলা বাইক নেই।
হিকিম হিকিম।
হিকিন কার হিকিন?
বৃষ্টি।
কালকে ইসে একটা জিনিস শেয়ার করি, বাঙালিদের কালচার, মানে বাঙালি কি পরিমাণ থার্ড ক্লাস এটা চিন্তা করেন। কালকে গেছিলাম হালিম খেতে রাইতে, হ্যাঁ ওই যে রাইতে, সেই সময় তোমার থুইয়া, তোমারে থুইয়া, তোমার টাকা নাই দেখে তুমি পারো না আজকে।
হ্যাঁ, আমি তো চাইছি। হ্যাঁ।
দেখা যাইতেছি আজ নাস্তা করতে, কিন্তু কাহিনীটাকে শুনে সেটা হইতেছে গেছে হালিম খাইতে, হালিম খাইতে বসবো। তো যেই জায়গাটা মানে যে দোকানটা আর কি, উপরে এলো একটা সেলুন আছে, একটা হলো সেলুন, পাশে হলো আবার একটা বিউটি পার্লার।
উপরে উপরে তিনতলায় বিউটি পার্লার।
তিনতলা বিউটি পার্লার, বিউটি পার্লার তো উপরে ছাদ হয়েছে।
না, উপর বিউটি পার্লার উপরে তিনতলা।
যাই হোক যাই হোক, যা হয়েছে হয়েছে, ওটা আমি ওইভাবে খেয়াল করিনি, মানে যতটুকু চিনি আর কি। তো বসছি, বসার পরে মনে হলো উপরে কি জানি পড়লো মাথার উপরে। পরে আমি মনে করছি, আমি প্রথমে মনে করছিলাম হয়তো বৃষ্টির ফোঁটা বা এরকম কিছু পানি পুনি, আমি এরকম করছি, হাতে একটু লাগছে, পরে একটু ভিতরে একটু করলাম আর কি, এটা <clears throat> বিশ্বাস করেন আবার এরকম করে এরকম করছি, স্যাপের গন্ধ কিরা উপরতে। তো যে জানে ওই জায়গায় এলাকারই লোক, যে জানে যে নিচে একটা হালিমের দোকান আছে, তো এইগুলো আসলে বিরক্তিকর। আর মানুষের স্যাপ।
সে আবার হোম খাও।
তো এই জায়গা মানে এই জায়গা হোমগার্ডা তো শালার, ওইটা তো বড় কথা না, বড় কথা হইতেছে যে কেউ বিশ্বাসই করলো না ওই দিন। আফসোস। না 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 না, আমি তো গন্ধ একবারে টের পাইছি, আমি তো না হুংলে তো আমি টেরই পাইতাম না। তো যাই হোক, এই হলো বাঙালিদের অবস্থা। এরা যে মানুষ হবি কবে আসলে তার কোনো গ্যারান্টি নেই। যাই নাস্তা করে আসি, বৃষ্টি পড়তেছে, ফোন যাবে না ভিজে। দোকানে যাইয়ে তারপরে আপডেট দিই। খাওয়া শেষে যখন মনে পড়ে আসলে জিনিসটা হচ্ছে যে গাইস, আসলে আমরা তো আর হ্যাঁ না, তাই না?
হ্যাঁ।
মানে জিনিসটা হচ্ছে যে আসলে আসলে খাওয়ার আগে, ঠিক আছে,
কতবার আসলে খাওয়া?
এই যে মামু শেষ, মামু কিন্তু খারাপ হয়ে গেছে এখন, কি জানি।
থাক না, থাক।
নাম
খাই লই, হ্যাঁ, পরে আপডেট দিতেছে আপনাদের। এটা এইভাবে দিয়ে দেবো এরকম। তো গাইস, আমাদের খাওয়া শেষ, আমরা এখন যাইতেছি বাসায়। আমাগো সিআইসো। থাক, মামুর একটু চেতাই, এগুলা আপনারা আবার অন্যদিক নিয়ে যান না কিন্তু। আমার মামু অনেক ভালো,
অতিরিক্ত ভালো,
অতিরিক্ত ভালো। যাই হোক, এই বাড়িটি বিক্রয় করা হবে, ঠিক আছে?
নিয়ে নিয়ে
12 শতাংশ, এই যোগাযোগ করেন আপনারা। ফ্রি প্রমোশন দিয়ে দিলাম, কি বলো? যদিও নিজের প্রমোশন দরকার, যাই হোক ব্যাপার না। তো এইভাবেই কাটতেছে দিনকাল। আমরা এই জায়গায় আছি, হয়তোবা কালকের দিন থাকা হইতেও পারে, আবার নাও হইতে পারে। যদি না থাকি তাহলে তো কি আর করার, তা তো সেই যাওয়ার বলগই দেখবেন আপনারা, আর থাকলে তো থাকলামই নাকি। দেখা যাক সিচুয়েশন কি বলে।
দেখতে দেখতে মানুষ ততষ্ট হয়ে যাবে।